আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে বিকালবেলা চলে আসলাম চাউল আর কালাই নিয়ে। আজকে একদম চুলার পরেই বসে পড়ছি, কারণ অনেকদিন থেকে মানে আমাদের ক্যামেরাম্যান বলতেছে যে আচ্ছা শীত মনে তো আসেই গেছে, তো শীতের মধ্যে তো খিচুড়ি খাওয়া হইলো না, আজকে একটু লেপটা খিচুড়ি রান্না করো আর ভুড়ি আছে ভুড়ি ভুনা করো। তাই ভাবলাম রাতের খাওয়াটা তাহলে এটাই করে হেলাই, কম করে খিচুড়ি রান্না করলে রাতে হয়ে যাবো গরম গরম খিচুড়ি আর গরম গরম ভুড়ি ভুনা, এটা কিন্তু সেই স্বাদ লাগে। তাই আমি বেশি দেরি না করে সবকিছু বাটা বাসা করে নিয়ে একবারে চুলার পরে বসে পড়ছি। এখন হচ্ছে চুলার জালটা ধরাই দিয়ে পানি গরম করে এই যে চাউল আর কালাই নিয়ে নিছি। মুসুরি কালাই যেহেতু বাড়িতে নাই, মাস কালাই আছিল, মাস কালাই নিয়ে নিছি, মাস কালাই আর চাউল নিয়ে নিছি। এটা এই জায়গায় থাক, আগে হচ্ছে পানি গরম করে নিই, তারপরে এটা ধুয়ে এর মধ্যে দিয়ে দিব। দিয়ে আজকে খিচুড়ি রান্না করবো। আর অর্ধেক পাতাকপি আছিল তো, তাই ভাবলাম যে পাতাকপিটা দিয়ে দিই, এটা ঘরে ফেলাই দিয়ে লাভ কি। পানি দিয়ে দিই কড়াইয়ে, যেহেতু পাতলা হইব একটু পানিটা বেশি করে দিলাম। ঢাকনা দিয়ে ডাইকে রাখি, জালটা ধরাই দিই। এবার কপিটা কাইটে নিই। কপি তো খিচুড়ি কুচি কুচি করে দেয় না, কিউব করে কাটে। পানি বলক উঠে গেছে, এবার চাউল আর কালাই দিয়ে দিই। বিসমিল্লাহ।
নুন দিয়ে দিই স্বাদ মতো, তাহলে সিদ্ধ হইব তাড়াতাড়ি, এই জন্য নুনটা দিয়ে দিলাম। আর এগুলো যখন বলক উঠে যাব, চাউল পানি সব বলক উঠবো, তখন আমি হচ্ছে এগুলো মশলাপাতি দিয়ে দিব। বুড়িটা কাইটা নিই। বুড়িটা হচ্ছে আমি দুপুরবেলা জাল করছি, জাল করে রেখে দিছিলাম গরম পানির মধ্যে। এত সুন্দর সিদ্ধ হয়েছে, এটা খুব সুন্দর হয়েছে। হলুদ দিয়ে সিদ্ধ করছিলাম। ওদিকে আবার বলক উঠে গেছে। চাউল কালাই আধা সিদ্ধ হয়ে গেছে, এবার কপি দিয়ে দিই। কাঁচামরিচ ফালি দিয়ে দিই, পেঁয়াজ কুচি, দুইটা তেজপাতা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, এটা হচ্ছে গরম মশলা বাটা, একটুখানি মরিচের গুঁড়া দিয়ে দিই। হলুদটা পরে দিব, হলুদ এখনই না। এখন এই চুলার পারে বসে থাকলে না ভালোই লাগে সকালে আর এই যে বিকালবেলা, কারণ একটু একটু ঠান্ডা পড়তেছে, এই যে আগুনের তাপটা আসে, এই জন্য খুব ভালো লাগে। এখন আরো বিশেষ করে বেশি ভালো লাগবে আমার, কারণ চুলার পারে রান্ধিমু, একটু গরম গরম লাগবো, তাই ভালো লাগবো। আমার আর কোনো জায়গায় যাওয়ার দরকার নাই, আমার চুলার পাড়ি ভালো। সকালবেলা উঠছি না, সকালবেলা ভাত রান্ধিবার ধরছি, তখন আগুন এমন একটা স্বাদ আসতেছে না, মনটা করতেছে মনে বসে থেকে আগুন পোয়াই। এখন একটু হলুদের গুঁড়া দিয়ে দিই।
হয়ে গেছে খিচুড়ি রান্না করা, নামাই নিয়ে তেলানি করি। খিচুড়ি রান্ধি বেচাই কম করে হয়ে যায় বেশি, কিছু বুঝলাম না এরকম কে। এক কাপ খালি চাউল নিছি আর অল্প কটা কালাই নিছি, তাতে এতগুলো হইলো। এই কড়াইয়ের মধ্যে তেলানি করি, সরিষার তেল দিয়ে দিই, আস্ত জিরা, জিরাটা আগে ভালো করে ভাজে নিই। পেঁয়াজ দিয়ে তেলানি করবো, আর কিছু দিব না।
পেঁয়াজ কুচি দিয়ে দিই। পেঁয়াজটা লাল লাল করে ভাজলে সুন্দর ফ্লেভার আসে, আর ওই জিনিসটা খাইতে মজা লাগে বেশি। পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার খিচুড়ি দিয়ে দিই ডাইলে। আজকে আর বাইরে যাবার পায় নাই, আজকে হাতে হাতে রেখে দিছি। হাইরে বাসনা বাড়াইছে, ঢাকনাটা উঠাই এখন সেই সেন বাড়িছে। ও মাশাআল্লাহ, আজকে খিচুড়ি এমনি খাইবার চাইবে। তেলানি করে একটু জাল দিয়ে নিলাম, নামাই এবার। এখন হচ্ছে গরুর ভুড়ি রান্না করব। তো এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়ে আজকে আরো রান্না করতে করতে রাইতই হয়ে গেল। সরিষার তেল দিয়ে দিই, দুইটা তেজপাতা, লং, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি।
পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেছে, এবার জিরা মশলা বাটা দিই, রসুন বাটা, আদা বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, নুন দিয়ে দিই। মশলাটা কষানো হয়ে গেছে, এবার ভুড়ি দিয়ে দিই। রান্না করতে করতে সন্ধ্যা হয়ে গেল, এখন দুধ এনে যাই কেমন করে, এটা জলের পানি দিয়ে দৌড় দিয়ে যাই। কষানো হয়ে গেল প্রায়, কারণ সিদ্ধ করে নিছি তো আগে, ভালো করে সিদ্ধ করে নিছি। এখন আর বেশি একটা সিদ্ধ হওয়ার দরকার নাই, খালি কষাই নিয়ে এলো ঝোলের পানি দিলেই হয়ে যাবে। কষানো হয়ে গেছে, এবার পানি দিয়ে দিই। আমি দুইবার করে পানি দিয়ে দিয়ে কষাই নিলাম অল্প।
এই হচ্ছে আমাদের ভুড়ি ভুনা। আর আমি নিচ্ছি রুটি দিয়ে। আমি রাতে একটু রুটি খাওয়ার চেষ্টা করি এখন। আর ওই যে নাজমিন নিচে খিচুড়ি ভুড়ি দিয়ে। খাও তুমি খিচুড়ি, আমি খাই রুটি। বিসমিল্লাহির রহমানির রহিম।
সেই মজা খিচুড়ি, খিচুড়ি সেই মজা হয়েছে।
মজা হয়েছে?
খা দাও একটু,
আমার দরকার নেই না, আমি রুটি দিয়ে এটা খাই তাই মজা।
একটুখানি।
গরম গরম রুটি, গরম গরম তরকারি, আর কি লাগে?
আসলেই স্বাদ। এবার দিনে গরম গরম তাই স্বাদ।
খুব টেস্টি একটা খাবার না?
হুম।
তো আজকে আমার রাতের খাবারটা কেমন হইল আপনারা একটু বলবেন, যে রাতের খাবারটা ঠিক আছে কি ঠিক নাই, এটা একটু বলবেন। আমি রাত্রে 2-3টা করে রুটি খাই, আর খাই না। রাতে এটাও খাওয়া ঠিক না, হালকা মানে একটু সবজি খাই ঘুমায় গেলে আরও
তবে আগে গ্রামের মধ্যে খিদে বেশি তো খাওয়াই লাগে।
এই আর কি। সেটাই। বিশেষ করে নাজমিনের খিদে বেশি, কিন্তু চেহারা নেই।
হ্যাঁ,
নাজমিন কিন্তু খায় বেশি, কিন্তু চেহারা নেই, এটা সত্যি কথা।
তোমার থেকে আমার শক্তি আছে।
এটা মিথ্যা কথা কইছি।
না, তোমার থেকে আমার শক্তি আছে বেশি।
আবার তোমার কিন্তু খাওয়ার রুচি আছে, চেহারার রুচি নেই।
না,
আঙ্গার আবার খাওয়ার রুচি কম,
তোমার চেহারা ডুবডুবা।
মানে চেহারা আঙ্গার চেহারা আবার ডবডোবা, এটা ঠিক আছে, মানে শক্তি কম। যাই হোক, আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যাদের ভিডিওটা ভালো লাগলো তারা অবশ্যই অবশ্যই subscribe করবেন, আর যারা subscribe করেন নাই এখনই করে নিন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।